হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না।
3 বছর পর আবারও বিশ্বকাপে কপাল পুড়ল মোহাম্মদ সাইফুদ্দিনের। নিয়ম মেনে 30 এপ্রিল আইসিসির কাছে বিশ্বকাপের জন্য 15 সদস্যের স্কোয়াড পাঠিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর আজ 14ই মে ঘোষণা করা হলো দল। মাঝের এই 2 সপ্তাহে বাংলাদেশ দল থেকে বাদ পড়েছেন কেবল একজনই, তিনি pace bowling allrounder Mohammad Saifuddin. Saifuddin কেন বাদ পড়েছেন সেটার একটা ব্যাখ্যা অবশ্যই দিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দুটো রাস্তা ছিল আমাদের সামনে, প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরও পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্য আমাদের আস্থা ছিল। তবে জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গা কিছুটা এগিয়ে তানজিদ সাকিব, সে কারণেই সাইফুদ্দিনকে রাখা হয়নি। তানজিদ সাকিবের ব্যাপারেও নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সাকিবকে আমরা শ্রীলঙ্কা সিরিজেও দেখেছি, তার একাগ্রতা ও আগ্রাসন খুব ভালো, তার সঙ্গে সাইফুদ্দিনের প্রতিযোগিতা চলছিল। সে জায়গায় সাকিব উতরে গেছে। হাসান মাহমুদকে আমরা ক্যারি করতে হচ্ছে, তবে আশা করি তাকে খেলানো লাগবে না। সাইফুদ্দিনের জন্য টি-20 ভাগ্য খুব একটা সুখকর নয়, এমনটা হয়তো বলাই যায়। 3 বছর আগেও যে এভাবেই কপাল পুড়েছিল তার, সংযুক্ত আরব আমিরাতে সেই বিশ্বকাপে ছিল সাইফুদ্দিনের নাম। নিজেও ছিলেন ফর্মের তুঙ্গে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম পর্বের 3 ম্যাচ আর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা খেলেছিলেন তিনি, কিন্তু আসলে গুরুত্বপূর্ণ সময়ে এসে ইনজুরিতে পড়েন এই অলরাউন্ডার, বাদ পড়তে হয় স্কোয়াড থেকে। তার বদলে জায়গা পেয়েছিলেন রুবেল হোসেন। 3 বছর পর আবারও একই দৃশ্যপট, তবে এবার ব্যতিক্রম এটাই, সাইফুদ্দিন জায়গায় পেলেন না স্কোয়াডে। বিপিএল দিয়ে 1.5 বছরের লম্বা সময় ইনজুরি শেষে মাঠে ক্রিকেটে জিম্বাবুয়ে সিরিজটাও তো নেহাত মন্দ কাটেনি। 2024 বিশ্বকাপে আইসিসির তালিকা পর্যন্ত ছিল সাইফের নাম, কিন্তু প্রত্যাবর্তনের জিম্বাবুয়ের সিরিজটাই যেন কেড়ে নিল তার বিশ্বকাপ স্পট। সিরিজের 4 ম্যাচে 8 উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রহ হলেও দেদারসে রান বিলিয়েছেন তিনি। ওভার প্রতি রান খরচ করেছেন 9.31, বিশেষ করে শেষ 2 ম্যাচে তিনি রান দিয়েছেন 42 ও 55। এটি তার বিপক্ষে গেছে বলে মনে করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।